প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখতে চান, কিভাবে মালয়েশিয়ান বসের সাথে কথা বলবেন, কিভাবে কাজের ক্ষেত্রে দৈনিক কথা বলবেন, কিংবা মালয়েশিয়ান বাজার কিভাবে করবেন, এছাড়া যে কোনো সমস্যা কিভাবে কথা বলবেন, সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। তাই এখনই আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন এবং সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য সাথেই থাকুন। ইচ্ছা করলে আপনি আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন, Green tech Bd IT. রুমের ভেতরে প্রবেশ করবে না, রুমের ভেতরে প্রবেশ করবে না, এই কথাটি কিন্তু মালয়েশিয়ান বস অথবা অনেক চাইনিজরাও বলে থাকে, চাইনিজ বসরা বলে থাকে যে রুমের ভেতরে প্রবেশ করবেন না। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হল জাঙ্গান মাসু ডালাম। জাঙ্গান মাসু ডালাম অর্থ রুমের ভিতরে প্রবেশ করবেন না। আমরা জানি জাঙ্গান শব্দের অর্থ নিষেধ করা, মাসু অর্থ প্রবেশ করা, ডালাম অর্থ ভেতরে, বিলি অর্থ রুম বা ঘর। তাহলে হচ্ছে রুমের ভিতরে প্রবেশ করবেন না। তাহলে সেই শব্দটির মালয়েশিয়ান বাক্য হলো জাঙ্গান মাসু ডালাম বিলি। জাঙ্গান মাসু ডালাম বিলি, রুমের ভিতরে প্রবেশ করবেন না। আমি আবারও বলছি, জাঙ্গান শব্দের অর্থ দ্বারা নিষেধ করা বোঝায়। যে কোনো শব্দ বাক্য যদি আপনারা দেখেন যে জাঙ্গান শব্দটি রয়েছে, তাহলে নিঃসন্দেহে বুঝে যাবেন যে এখানে নিষেধ করা কোনো শব্দ বুঝিয়েছে। মাসু অর্থ প্রবেশ করা, ডালাম অর্থ ভেতরে, বিলি অর্থ রুমের ভেতরে, রুম। এখানে কে কে এখানে আসতে বলেছে? আমাদেরকে কিন্তু অনেকে জিজ্ঞেস করে যে এখানে কে আসতে বলেছে, বা আমরা অনেকে জিজ্ঞেস করতে পারি যে এখানে কে আসতে বলেছে। তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সিয়াপা সুরুহ দাতাং। সিয়াপা সুরুহ দাতাং, এখানে কে আসতে বলেছে। আমরা জানি সিয়াপা অর্থ কে, সুরুহ অর্থ আসতে বলা, দাতাং মানে আসা, মানে সুরুহ দাতাং অর্থ আসতে বলা। আমরা জানি দাতাং অর্থ আসা বা আগমন করা, কিন্তু সুরুহ দাতাং মানে কাউকে অনুমতি দেওয়া, মানে আগমন করা, আগমন করার অনুমতি দেওয়া হচ্ছে সুরু। তাহলে এখানে আসতে বলেছে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সিয়াপা সুরুহ দাতাং, কে এখানে আসতে বলেছে। আমি মালয়েশিয়া নতুন, আমি মালয়েশিয়ায় নতুন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো স্যা বারুডি মালয়েশিয়া, স্যা বারুডি মালয়েশিয়া, আমি মালয়েশিয়ায় নতুন। যারা মালয়েশিয়াতে নতুন আছেন আপনাদের কিন্তু এই বাক্যটি অবশ্যই জানা উচিত। স্যা বারুডি মালয়েশিয়া, আমি মালয়েশিয়ায় নতুন। এখানে স্যা অর্থ আমি, বারু অর্থ নতুন, ডি মালয়েশিয়া অর্থ এই মালয়েশিয়া। মালয়েশিয়া একটা নির্দিষ্ট স্থান বোঝানোর কারণে যেহেতু নির্দিষ্ট করা হয়েছে তার কারণে হচ্ছে ডি মালয়েশিয়া। তাহলে ছায়া বারুডি মালয়েশিয়া, আমি এই মালয়েশিয়াতে নতুন।
কত, দেখুন অত্যন্ত ইম্পর্টেন্ট, ছোটো হলে আজকের বাক্যগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কত, কত শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বেরাপা। বেরাপা। আপনি যদি কিনবার যান বা কোনো কাউকে কোনো ধরনের প্রশ্ন করতে চান, আজকের শব্দগুলো কিন্তু অনেক দরকার হবে। কত, কত এর মালয়েশিয়ান শব্দ হলো বেরাপা। আমরা যদি বলি দাম কত, তাহলে হচ্ছে বেরাপা হারগা। বেরাপা হারগা অর্থ দাম কত। আমরা জানি বেরাপা অর্থ কত, হারগা অর্থ দাম, তাহলে দাম কত। এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো বেরাপা হারগা অর্থ দাম কত। কতক্ষণ, কতক্ষণ শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বেরাপা লামা। বেরাপা লামা অর্থ কতক্ষণ। আমরা জানি লামা অর্থ পুরাতন, কিন্তু এখানে বেরাপা লামা অর্থ হয়ে যাবে কতক্ষণ, মানে লামা অর্থ একটা সময় কিন্তু এখানে বোঝাচ্ছে কতক্ষণ, তাহলে সে বেরাপা লামা। কত দূর, কত দূর এই শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বেরাপা যাও। বেরাপা যাও অর্থ কত দূর। আমরা জানি বেরাপা অর্থ কত, যাও অর্থ দূর, তাহলে আমরা যদি কাউকে জিজ্ঞেস করি যে কত দূর, তাহলে সে বেরাপা যাও। বেরাপা যাও অর্থ কত দূর। কতজন, কতজন এই শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বেরাপা ওরাং। বেরাপা ওরাং অর্থ কতজন। আমরা যদি মালয়েশিয়ান ভাষায় বলি যে কতজন, তাহলে যে বেরাপা ওরাং অর্থ কতজন। আমরা জানি বেরাপা অর্থ কত, ওরাং অর্থ জন অথবা লোক, তাহলে কতজন অথবা কত লোক, বেরাপা ওরাং। আবার যদি বলি যে কতবার, কতবার যদি বলি তাহলে হচ্ছে বেরাপা কালি। বেরাপা কালি অর্থ কতবার। আমরা মাঝে মাঝে বলতে গেলে কতবার, তাহলে কতবারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাপা কালি। যদি বলি একবার তাহলে সাতু কালি, দুইবার দুয়া কালি, তিনবার তিগা কালি। হ্যাঁ, এভাবে হচ্ছে আমরা বলি কালি অর্থ বার আর সাতু অর্থ এক, তাহলে সাতু কালি একবার। হ্যাঁ, বেরাপা কালি অর্থ কতবার, আশা করছি মনে থাকবে। নিয়ে আসো, মাঝে মাঝে বলেন যে নিয়ে আসো, সেই নিয়ে আসো শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বাবা মারি। বাবা মারি অর্থ নিয়ে আসো। হ্যাঁ, বাবা মারি, বাবা মারি মানে নিয়ে আসো। মালয়েশিয়ান দেখবেন বলে থাকে বাবা মারি অর্থ নিয়ে আসো। আমরা জানি বাবা অর্থ বহন করা, আর বাবা মারি অর্থ নিয়ে আসো। বাবা অর্থ বহন করে মানে কোনো কিছু বহন, আর মারি অর্থ আসা, তাহলে নিয়ে আসো, তাহলে যে কোনো কিছু নিয়ে আসো, বাবা মারি সাথে নিয়ে আসো এরকম। হ্যাঁ, নিয়ে যাও, বাবা পেরগি নিয়ে যাও, বাবা পেরগি আমরা বলতে পারি বাবা মারি নিয়ে আসো, আবার নিয়ে যাও, বাবা পেরগি নিয়ে যাও। পালিয়ে নিয়ে যাওয়া, পালিয়ে নিয়ে যাওয়া এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো বাবা লারি। বাবা লারি অর্থ পালিয়ে নিয়ে যাওয়া। আমরা জানি বাবা অর্থ যাও, নিয়ে যাওয়া, বহন করে নিয়ে যাওয়া, আর লারি অর্থ পালিয়ে যাওয়া, তাহলে পালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাবা লারি। ঘুরতে নিয়ে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বাবা জালান।
বাবা জালান অর্থ ঘুরতে নিয়ে যাওয়া। আমরা জানি বাবা অর্থ নিয়ে যাওয়া, বহন করা, কিন্তু জালান তার জালান অর্থ রাস্তা, কিন্তু রাস্তা তার বহন করা যায় না, কিন্তু এখানে রাস্তায় বেড়াতে যাওয়া বা ঘুরতে যাওয়াকে বলা হবে বাবা জালান অর্থ ঘুরতে নিয়ে যাওয়া। ফেলে দেওয়া, ফেলে দেওয়া শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বুয়াং। বুয়াং, বুয়াং অর্থ ফেলে দেওয়া। ধরুন যে কোনো জিনিস নষ্ট হয়ে গেল, যে কোনো জিনিস ফেলে দিলেন, সেই ফেলে দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বুয়াং। জানিয়ে দেওয়া, জানিয়ে দেওয়া শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বাগি তাহু। বাগি তাহু অর্থ জানিয়ে দেওয়া। আমরা জানি বাগি অর্থ দেওয়া আর তাহু তাহু অর্থ জানা অথবা জানানো, কিন্তু বাগি তাহু অর্থ জানিয়ে দেওয়া বা জানানো কাউকে কোনো ঘটনা। ধার দেওয়া, ধরেন টাকা ধার দেওয়াকে আমরা বলি টাকা ধার দেয়, চাল ডাল দেয়, ধার, যে কোনো জিনিস ধার দেওয়া মানে হাওলাত দেওয়া। সে হাওলাত দেওয়া বা ধার দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাগি পিনজাম। বাগি পিনজাম অর্থ হাওলাত দেওয়া বা ধার দেওয়া। আমরা জানি ধার বাগি অর্থ দেওয়া আর পিনজাম অর্থ ধার দেওয়া মানে হাওলাত দেওয়া। পিনজাম অর্থ হাওলাত দেওয়া অথবা ধার দেওয়া। সালাম দেওয়া, সালাম দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলে বাগি সালাম। বাগি সালাম অর্থ সালাম দেওয়া। আমরা জানি সালাম অর্থ সালাম আর বাগি অর্থ দেওয়া, তাহলে বাগি সালাম অর্থ সালাম দেওয়া। এদিকে আসো, আপনি হেঁটে যাচ্ছেন, কেউ ডাক দিল যে এদিকে আসো, তাহলে কি বলবে? মারি সিনি, মারি সিনি। আবার কেউ কেউ শুধু মারি না বলে বলে সিনি সিনি এরকম বলে, আবার কেউ বলে মারি সিনি, এদিকে আসো। কেউ বলে যে মারি সিনি, একবার বলার পরে বলে সিনি, মারি সিনি অর্থ এদিকে আসো। মারি অর্থ আসা বা আগমন করা, সিনি অর্থ এদিকে, তাহলে এদিকে আসো, মারি সিনি। ওদিকে যাও, ওদিকে যাও। ধরো আপনাকে কাছে ডেকে বলে যে ওই দিকে যাও, তাহলে ওই দিকে যাও এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য পেরগি সানা। পেরগি সানা অর্থ ওই দিকে যাও। আমরা জানি পেরগি অর্থ যাওয়া, সানা অর্থ ওই দিকে, তাহলে ওই দিকে যাও, পেরগি সানা। তার কাছে যাও, তার কাছে যাও। আমরা মাঝে মাঝে বলি যে তার কাছে যাও, সেই তার কাছে যাও এই বাক্যটির মালয় বাক্য হলো পেরগি ডেকাত দিয়া। পেরগি ডেকাত দিয়া, তার কাছে যাও। আমরা জানি পেরগি অর্থ যাওয়া, ডেকাত অর্থ কাছে, দিয়া অর্থ তার বা সে। আমরা জানি দিয়া অর্থ তার বা সে, কিন্তু যেহেতু পুরুষ মানুষ বোঝাতে আমরা তার ব্যবহার করবো আর মেয়ে মানুষ বোঝাতে আমরা সে ব্যবহার করবো, হ্যাঁ? তাহলে পেরগি ডেকাত দিয়া, তার কাছে যাও। আমরা জানি পেরগি অর্থ যাওয়া, ডেকাত অর্থ কাছে, দিয়া অর্থ তার, তাহলে তার কাছে যাও, পেরগি ডেকাত দিয়া, তার কাছে যাও। তার কাছে দাও, আমরা আগেটি বললাম তার কাছে যাও, আর এটা হচ্ছে তার কাছে দাও। ধরেন কোনো একটা জিনিস তা অন্য কারো কাছে আপনার কাছে দিতে বললো বা অন্য কাউকে আপনাকে বললো যে তার কাছে দাও, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো বাগি ডেকাত দিয়া। বাগি ডেকাত দিয়া, তার কাছে দাও। আমরা জানি বাগি অর্থ দেওয়া, ডেকাত অর্থ কাছে, দিয়া অর্থ তার বা সে, তাহলে তার কাছে দাও, বাগি ডেকাত দিয়া, তার কাছে দাও।
খেতে দেওয়া। খেতে দেওয়া শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বাগি মাকান। বাগি মাকান অর্থ খেতে দেওয়া। আমরা জানি বাগি অর্থ দেওয়া, মাকান অর্থ খেতে দেওয়া। তাহলে সে বাগি মাকান অর্থ খেতে দাও, খেতে দেওয়া। বাগি মাকান অর্থ খেতে দেওয়া। ঢুকতে দেওয়া। ঢুকতে দেওয়াকে মালয়েশিয়ান ভাষা হলো বাগি মাসু। বাগি মাসু অর্থ ঢুকতে দাও বা ঢুকতে দেওয়া। বাগি, আমরা বাগি অর্থ দেওয়া, মাসু অর্থ ভেতরে, তাহলে ভেতরে ঢুকতে দাও, তাহলে বাগি মাসু। আমরা জানি মাসু অর্থ প্রবেশ করতে দেওয়া, আর ডালাম অর্থ ভেতরে, কিন্তু তাহলে সে বাগি মাসু ভেতরে ঢুকতে দাও বা প্রবেশ করতে দাও। সম্মতি দেওয়া। সম্মতি দেওয়াকে মালয়েশিয়ান ভাষা বলে বাইকলা। আমরা মাঝে মাঝে বলি যে আমি রাজি, সেরকম সম্মতি দেওয়া যে রাজি আছি, তাহলে এই মানে এইভাবে বলে যে তাহলে কোনো কিছু চুক্তির সাথে রাজি, তাহলে কি বলে বাইকলা অর্থ সম্মতি দিলাম, বাইকলা অর্থ সম্মতি দিলাম। আশ্চর্য হওয়া। আশ্চর্য হওয়াকে মালয়েশিয়া বলে আম্বই। আম্বই অর্থ আশ্চর্য। আমরা মাঝে মাঝে বলি যে ইস কি সুন্দর পাখি রে, ইস খুব সুন্দর ছেলে, এরকমভাবে আশ্চর্য হয়ে দেখবেন ঠিক সেই রকম মালয়েশিয়ানরা বলে থাকে যে আম্বই বাইক সাঙ্গাত বাই, মানে খুব ভালো, অসাধারণ, মানে আহত বাক্য করে কোনো কিছু দিকে আশ্চর্য হয়, এরকম বোঝাতে আমরা ব্যবহার করবো আম্বই ব্যবহার করবো। আম্বই অর্থ আশ্চর্য হওয়া। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আপনি যদি সঠিক শুধু মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাহলে আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ আপনি সঠিক শুধু মালয়েশিয়ান ভাষা খুব সহজে শিখতে পারবেন। আপনাদের জন্য ভেঙে ভেঙে ধীরে ধীরে আস্তে আস্তে খুব সহজে ভাষাগুলো দিয়ে থাকছি, খুব সহজভাবে যাতে আপনারা বুঝতে পারেন তার জন্য আপনাদের জন্য দেওয়া আছে। তাই আশা করছি ভিডিওগুলো ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি একটা লাইক দিবেন, কমেন্টস করে সুন্দর একটা মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ।